শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম সেট ও ফাংশন। প্রশ্ন নং দশ, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, তাদের সেট নির্ণয় করো। তাহলে দশের সমাধানটি নিম্নরূপ। এখানে তিনশো ছেচল্লিশ বিয়োগ একত্রিশ সমান তিনশো পনেরো, আবার পাঁচশো ছাপান্ন বিয়োগ একত্রিশ সমান পাঁচশো পঁচিশ। তাহলে মনে করি একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর উৎপাদক সেট সমান এ, আবার একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের উৎপাদক সেট সমান বি। তাহলে তিনশো পনেরো সমান এক গুণ তিনশো পনেরো, তিন গুণ একশো পাঁচ, পাঁচ গুণ তেষট্টি, সাত গুণ পঁয়তাল্লিশ, নয় গুণ পঁয়ত্রিশ, পনেরো গুণ একুশ। এখানে লক্ষ্য করো, একত্রিশ অপেক্ষা বড় তিনশো পনেরো এর উৎপাদকগুলো হলো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো। সুতরাং এ সমান পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ এবং তিনশো পনেরো। আবার পাঁচশো পঁচিশ সমান এক গুণ পাঁচশো পঁচিশ, তিন গুণ একশো পঁচাত্তর, পাঁচ গুণ একশো পাঁচ, সাত গুণ পঁচাত্তর, পনেরো গুণ পঁয়ত্রিশ, একুশ গুণ পঁচিশ। কিন্তু একত্রিশ অপেক্ষা বড় পাঁচশো পঁচিশের উৎপাদকগুলো হলো পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। সুতরাং বি সমান পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। সুতরাং নির্ণয় সেট এ ইন্টারসেকশন বি, এখানে এ ইন্টারসেকশন বি এর ক্ষেত্রে এ ও বি সেটের সাধারণ উপাদানগুলো ব্যবহার করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন বি সমান পঁয়ত্রিশ, একশো পাঁচ। ধন্যবাদ সকলকে।